আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। অশ্লীলতা প্রকাশ্যে হোক আর গোপনে হোক আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। জিনা হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জিনার ধারের কাছেও যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। ও মুমিন পুরুষ, তোমাদের চোখকে পরনারী থেকে নিম্নগামী রাখো। ও মুমিনা মহিলা, তোমাদের চোখকে পর পুরুষ থেকে নিম্নগামী রাখো। বলেছেন আল্লাহ। চোখের জিনা আছে, কানের জিনা আছে, দেমাগের জিনা রয়েছে, হাতের জিনা আছে, পায়ের জিনা আছে। কিয়ামতের ময়দানে জিনার গুনাহ নিয়ে উঠতে হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত ভাই, সম্মানিত হাজিরিন, পর্দার আড়ালের মা বোনেরা, চমকপূর্ণ একটি ঘটনা মনে পড়ল। পূর্বের যুগের বনি ইসরাইলের একটা যুবক ছিল, অসুস্থ, অনেকদিন ধরে সুস্থ হয় না। মা দুঃখিনী সহ্য করতে পারল না, চোখের পানি ছেড়ে দিয়ে বারবার আল্লাহর কাছে বলতেছে। বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানো হয়, হেকিম দেখানো হয়, তদবির করা হয়, কোনো লাভ হয় না। মা এমনি ভাবে আল্লাহর কাছে বলল, ও আল্লাহ, তুমি যদি আমার সন্তানকে যদি আল্লাহ তাআলা সুস্থ করে দাও গো, ও আল্লাহ, আমি সাত দিনের জন্য এই পৃথিবী থেকে আল্লাহ তাআলা আমি বিদায় নেব। আল্লাহ, সাত দিনের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন মানত কবুল করলেন, সন্তান সুস্থ হয়ে গেল। মা ভুলে গিয়েছে, গভীর রাতে তাকে স্বপ্নে দেখানো হলো, একজন আগন্তুক এসে বলতেছে, তোমার ছেলে সুস্থ হয়েছে, তুমি এখন কেন মানত পূরণ করো না? এরকম ভাবে একদিন, দুই দিন, তিন দিন যখন তাকে দেখানো হয়েছে, সে ভয় পেল, যদি মানত পূরণ না করি সন্তানের অসুবিধা হবে, আমার অসুবিধা হবে। সন্তানকে খুলে বলল, সন্তান চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলল, মা কি বলেন আপনি, এই ধরনের মানত কি কেউ করে নাকি? বলে হ্যাঁ করেছি, তোমার সুস্থতার জন্যে। কারণ সন্তান যদি অসুস্থ হয় মা পাগল হয়ে যায়, বাবা পাগল হয়ে যায়। মা বলতেছে, আমি গোসল করলাম, নিজের গোসল নিজে, আমি কাপড়ের কাপড় আমি নিজেও পরলাম, তুমি এখন এরকম ভাবে একটা খাটিয়াই না আমাকে শোয়া দিয়া গোরস্থানে কবর খনন করো, সেই জায়গায় সাত দিনের জন্য আমাকে রেখে আসবে, বাদ বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন।
যেই কথা সেই কাজ। সন্তান যখন ওই মাকে সন্তান যখন ওই মাকে কবর দিয়ে আসলো, মা ভয় পাচ্ছে অন্ধকার কবরের ভিতরে জীবন্ত দাফন। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, আমি আমার প্রচেষ্টায় আল্লাহ তাআলা এই পর্যন্ত এসেছি, মা তুমি আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করিও। ও আল্লাহ তাআলা, তুমি সর্বশক্তিমান। কবর অন্ধকার, হঠাৎ করে দেখলো মাথার পাশে সুরঙ্গ হয়ে গিয়েছে, আলোকময় আলোক উজ্জ্বল। দুইজন মহিলা তাকে ডাকতেছে, আপনি কি এদিকে চলে আসেন। হাঁটতে হাঁটতে দুইজন মহিলার সামনে এসে গেল। দুইজন মহিলা দুজনে সুন্দর, অনেক খাবার দাবার রয়েছে তাদের সামনে, জান্নাতি খাবার, চমকপূর্ণ এরকম ভাবে ঝর্ণা উদ্যানের পাশে দুইজন বসে আছে, কথাবার্তা চলতেছে। আর তাদেরকে সালাম সাদর সম্ভাষণ জানালেন, সালামের উত্তর দিল না। কবরে যে মহিলা আসছে, ওই যুবকের মা বলতেছে, সালামের উত্তর কেন দিলেন না, কারণ কি? আপনারা কি এরকম ভাবে একজন মানুষের প্রতি সম্প্রীতি, ভালোবাসা, এই বিষয়গুলিকে আপনারা বোঝেন না? বলে আমরা সব বুঝি, সালাম একটি ইবাদত, আর আমাদেরকে ইবাদত করতে নিষেধ করা হয়েছে, কারণ কবরের এই সময় এসেছি বরজখের জীবনে, এখানে আর কোনো ইবাদত নাই, পরকালে আর কোনো ইবাদত নাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। দুইজনকে দেখলাম, একজনকে পাখি এরকম ভাবে মাথার উপরে ওঠে, পাখির পলক দিয়ে বাতাস করতেছে, উন্নত মানের খাবার সামনে, আর একজনের সামনে উন্নত মানের খাবার, কিন্তু একটা হিংস্র পাখি এরকম ভাবে তার ঠোঁট দ্বারা মাথার মগজগুলি খাচ্ছে আর ঠোকরাচ্ছে। ওই মহিলা চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর চিৎকার করতেছে। আগন্তুক কবর যে মহিলা, ওই যুবকের মা জিজ্ঞেস করল, ও বোন, আপনার মাথার উপরে পাখি এরকম ভাবে পলক দিয়ে বাতাস করে, সামনে উন্নত মানের খাবার, কি আমল করেছেন আপনি? আমি আল্লাহ পাকের ইবাদতে আত্মনিয়োগ করতাম, আমি তাওহীদের বিশ্বাসী ছিলাম, আমি মুসলিম ছিলাম, আমি আমার স্বামীকে কোনোদিন কষ্ট দেই নাই, স্বামীকে ভালোবেসেছি, মহব্বত করেছি, আর স্বামীর খেদমতে আত্মনিয়োগ করেছি। স্বামীর খেদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এরকম নাজ নিয়ামত দান করেছেন। পাশের মহিলাকে জিজ্ঞেস করলো, ঘটনা কি?
আপনার সামনে নাজ নিয়ামত খাবার অনেক কিছু রয়েছে, কিন্তু আপনার মাথায় একটা হিংস্র পাখি এরকম ভাবে ঠোঁট দিয়ে আক্রমণ করতেছে, আপনি চিৎকার করতেছেন, ব্যথায় সহ্য করতে পারেন না, কারণ কি? ওই মহিলা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতেছে, দুঃখের কথা কি বলবো, আমি ইবাদত গুজার ছিলাম, বড় আবেদা জাহেদা ছিলাম, ইবাদত করতাম গো, কিন্তু আমি স্বামীর সাথে খারাপ ব্যবহার করতাম, স্বামীকে আমি মানতাম না, তাকে কষ্ট দিতাম। স্বামীর এরকম ভাবে তার অভিশাপে কষ্ট দেওয়ার কারণে আজকে আমার এরকম শাস্তি হচ্ছে। ও আমার বোন, প্রিয় বোন, আর সহ্য করতে পারি না। আপনি যখন সাত দিন হবে, আপনি পৃথিবীতে যখন যাবেন, আমার স্বামীর সাথে দেখা হবে, দয়া করে বলবেন আমার প্রাণের স্বামী আমাকে যেন ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। এর জন্য সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত বোনেরা, আপনাদেরকে বলি স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন। সম্মানিত ভাই, আপনাদেরকে বোন স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, নিজের বোনকে বলে দিবেন তার যেন যার যার স্বামীর সাথে যেন ভালো ব্যবহার করে। যখন এরকম ভাবে সাত দিন পূরণ হয়ে গেল, ওই যুবক এসে কবর খনন করা শুরু করলো। দুইজন মহিলা বলল, তাড়াতাড়ি আপনি চলে যান, আপনার ছেলে কবর খনন করতেছে সুড়ঙ্গ দিয়ে দৌড় দিয়ে। ওই মহিলা চলে গেল। চারদিক থেকে হাজার হাজার মানুষ হাজির, সকলে শুনলো একটা মহিলা তার মানত পূরণ করার জন্য কবরে দাফন হয়ে গিয়েছে, সকলে দেখবে বেঁচে আছে না মরে গেছে। যখন এরকম ভাবে কবর খনন করা হলো, ওই যুবক মা বলে ডাক দিল, মাও দাঁড়িয়ে গেল। সকলে অবাক হয়ে গেল, কি ঘটনা, জীবনে কোনোদিন দেখি নাই কবরে দাফন করলে আবার ফিরে আসে। মা এখন যখন এরকম ভাবে যুবককে নিয়ে তার বাড়িতে চলে গেল, মা কান্না করতেছে আর ভয় আতঙ্ক। বলে, মা কান্না কেন করো, আতঙ্ক কারণ কি? অনেক মানুষের ভিড়েও দেখলো যে ওই মহিলা, যে মহিলার কবরে আযাব হইতেছিল, মহিলার স্বামী বলল, ভাই আপনার সাথে কি আপনার স্ত্রী বেয়াদবি করেছিল? বলে, আমার কথা শুনতো না, আমাকে নির্যাতন করতো, জুলুম করতো, কথা দিয়ে কষ্ট দিত আমাকে। বলে, ভাই অনেক হয়েছে, আপনি আপনার স্ত্রীকে মাফ করে দেন, আমি নিজের চোখে দেখে আসছি আপনার স্ত্রীর এরকম শাস্তি হচ্ছে। স্ত্রীর ভালোবাসায় লোকটা বিভোর হয়ে গেল। বলো, তাই নাকি? আমি আমার স্ত্রীকে এই মুহূর্তে থেকে তাকে আমি ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। রাতের বেলা যখন ওই মহিলা ঘুমোতে যায়, ঘুমের মধ্যে আল্লাহ তাআলা স্বপ্নে দেখায়া দিলেন। ওই মহিলা বলতেছে, বোন আপনি আমার স্বামীকে বলেছেন বড় উপকার হইল, আমার স্বামী আমাকে ক্ষমা করে দিয়েছে, যার জন্য আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। সম্মানিত বোনেরা আমার, রাশেদ ভাই বলল, আপনাদের জন্য কিছু বলার জন্য জন্য বললাম, স্বামীর সাথে বেয়াদবি করবেন না, তর্ক করতে যাবেন না, স্বামীকে ভালোবাসুন, স্বামীর সাথে ভালো আচরণ করুন। যদি ভালো আচরণ করেন, স্বামী যদি সন্তুষ্ট হয়ে যায়, আপনার জায়গা জান্নাতে হয়ে যাবে গো। আর স্বামীর সাথে বেয়াদবি করলে, ভালো ইবাদত করলেও জাহান্নামে আপনার জায়গা হয়ে যাবে, নাউজুবিল্লাহ।